আলাইকুম। আমি এখন দুবাই ইউনিয়ন পার্ক থেকে বলতেছি। যে কথাটা বলতে চাই, আমাদের দেশের মানুষ অবশ্যই সবাই সচেতন, অবশ্যই সবাই সচেতন এবং সবাই খুব ভালো করেই জানেন যে বাংলাদেশ, হাসিনা বা যে কোনো রাষ্ট্রপ্রধান যারাই আসছে এই পর্যন্ত, যারাই ক্ষমতা চালাইছে, একমাত্র জামাত ইসলাম ছাড়া এই বাংলাদেশে কেউ রাষ্ট্রদ্রোহী কাজ করে নাই। একমাত্র জামাত ইসলাম, যারা এই বাংলাদেশের জন্মের বিপক্ষে কাজ করছে, যারা এই রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করছে, এই রাষ্ট্রের মানুষের প্রাণ নাশের জন্য একমাত্র জামাত ইসলাম দায়ী। এখন আওয়ামী লীগের আমলে আন্দোলন হইছে, হ্যাঁ, আওয়ামী লীগ ভুল করছে, কোনো সন্দেহ নাই। নিজ দেশে নিজের স্টুডেন্টের অনেক বড় ক্ষতি করছে উনি, কোনো সন্দেহ নাই, মন্দ কাজ করছে। কিন্তু তাই বলে জামাত জামাতের মতো তো না। জামাত তো পাকিস্তানের সাথে মিলে এই দেশে কি করে নাই এমন। কারণ ভিডিওর ভিতরে সব কিছু বলতে গেলে আবার রেস্ট্রিকশন চলে আসবো, যার জন্য অনেক কিছু বলা যায় না। তবে সব কিছুর ঊর্ধ্বে একটা জিনিস মনে রাখতে হইব ভাই ব্রাদার, আওয়ামী লীগ, বিএনপি, আপনি চাঁদাবাজ বলেন, সন্ত্রাসী বলেন, যত কিছু বলেন বলেন, সমস্যা নেই, কিন্তু এরা কিন্তু দেশদ্রোহী না, ঠিক আছে? এই দেশের প্রতি সবারই একটা মহব্বত আছে, যত কিছুই করুক না কেন দেশ বিক্রি করে দিব না, ঠিক আছে? দেশ বিক্রি করব না, অতীতেও করে নাই, ভবিষ্যতেও করব না। তো জামাতকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত না। আর যারা, আমি মনে করি এটা যার যার ব্যক্তিগত মতামত থাকতেই পারে। যেমন আমি একজন মুসলমান, আমি শুয়োরের মাংস খাই না, কারণ আমার জন্য এটা হারাম। শুধু আমার জন্য না, এই দুনিয়া প্রত্যেকটা মুসলমানের জন্য শুয়োরের মাংস হারাম। ঠিক অনুরূপ যিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে আমি বাংলাদেশি, আমি বাঙালি, একজন বাংলাদেশি এবং একজন বাঙালির জন্য জামাত ইসলাম হারাম। আর আমাদের যে বড় বড় বুজুর্গ আছেন, যারা বুজুর্গের মধ্যে আপনি ধরে নেন পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই যদিও এখন লাবড়া হয়ে গেছে, তারপরও উনি ওনার নিজের মুখের বক্তব্য যে জামাত যেখানে লাগছে ওইখানে ইসলাম শেষ, যেখানে জামাত আছে ওইখানে ইসলামের শত্রু আর কোনো কিছু দরকার নাই। এক জামাত ইসলাম থাকলেই ইসলামকে ধ্বংস করার জন্য যথেষ্ট। তো আমরা যেমন বাঙালি, আমরা তেমন মুসলমান। আমরা বাংলাদেশের বিরুদ্ধেও কোনো কাজ করব না, আমরা ইসলামের বিরুদ্ধেও কোনো কাজ করব না। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, শেখ হাসিনার নামে এই যে জামাত ইসলাম কত ধরনের প্রোপাগান্ডা চালায়, এর মধ্যে অন্যতম হইতেছে যে সে হিন্দু প্রেমী, মুসলমানদের বিপক্ষে। আরে জালিমের ঘরে জালিম, 660টা মসজিদ, এই যে যে মসজিদগুলি বানাইছে, এই মসজিদগুলি বানানে এও মনে করেন ইউনূস কাকা এখন সমালোচনা করে। কত বড় মানে জাহিল ইনসান যে একটা মুসলিম দেশে 600টার উপরে ই হইছে, মসজিদ হইছে, মডেল মসজিদ, এই মসজিদের বিপক্ষে কথা বলে, চিন্তা করতে পারেন?
তো এগুলি জামাত ইসলামের প্রপাগান্ডা। এরা হলো স্বার্থে সব কিছু করবে। এদের যখন প্রয়োজন তখন কুত্তারেও বাপ ডাকবে, এদের যখন প্রয়োজন না নিজের বাপেরও কুত্তার সাথে মনে করেন পাঠাই দিবে, ঠিক আছে? অতএব এদেরকে বিশ্বাস করতে নাই। এদেরকে বিশ্বাস করবেন তো তাহলে এই দেশ একটা জঙ্গির দেশ হয়ে যাব, ঠিক আছে? এই দেশ একটা জঙ্গির দেশ হয়ে যাব। এটা বাংলাদেশ থাকবো না, এটা কোন স্থান হইব এটা বলাও যায় না, ঠিক আছে? ওদের আদর্শ দেশটা দেখেন, ওরা বিমানে ভিক্ষা করে। এই মিডল ইস্টে যদি কোনো ভিখারি থাকে তাহলে একমাত্র এই জামাত ইসলামের প্রভুরা যেখানে থাকে ওই দেশের মানুষগুলি শুধু ভিক্ষা করে, ভিক্ষায় তারা নাম্বার ওয়ান, ঠিক আছে? তো একটা ভিখারি জাতিকে আপনি আইডল মেনে আপনি চলবেন, তো আপনি দেশের উন্নয়ন কী করবেন, দেশের জন্য কী করবেন? পারবেন না তো। কারণ আপনার আইডল হইতেছে একটা ভিখারি, যারা ইন্টারন্যাশনালভাবে ভিখারি, বিমানে ভিক্ষা করে, বিদেশে ভিক্ষা করে, দুবাই ভিক্ষা করে, সৌদি আরবে ভিক্ষা করে, কাতারে ভিক্ষা করে, কুয়েতে ভিক্ষা করে, ওমানে ভিক্ষা করে, এমন কোন দেশে নাই যেখানে ওরা ভিক্ষা করে না, ঠিক আছে? তো সেই আর শুধু যে ভিক্ষা করে তা না, আজ পর্যন্ত জামাত ইসলামের জন্মের বয়স হয়েছে 85 বছর বয়স। এই 85 বৎসরে ওদের কপালে লানত ছাড়া একটা সাফল্য আছে কিনা একটু দেখান। হয়তো বলবেন যে আরে ভক্ত তো আছে প্রায় সব মিলে তো 1 কোটির মতো হইতে পারে। আরে ভাই, বাংলাদেশে যে ল্যাংটা বাবা আছে, ওই ল্যাংটা বাবারও বাংলাদেশে কমসে কম 20 লাখ ভক্ত আছে, ঠিক আছে? ল্যাংটা বাবারও 20 লাখ ভক্ত আছে, আপনি খুঁজা দেখেন। ল্যাংটা বাবাও যদি নির্বাচন করে তো কমসে কম 20 লাখ ভোট পাইব সারা বাংলাদেশে। বহুত মানুষ আছে যারা ল্যাংটা বাবারে ভোট দিতে চায়। তাই বলে তো ল্যাংটা বাবার আদর্শ আমরা সবাই মেনে নিতে পারি না, তাই না? তো ঠিক অনুরূপেই এই জামাত ইসলাম ইসলামের লিবাসে একটা শয়তান, একটা ইবলিশের সংগঠন। এই ইবলিশের সংগঠনের কিছুতেই বিশ্বাস করতে পারবেন না, কারণ ইবলিশের পক্ষে কোনো কাজ করা যাবে না, কোনো কাজ করা যাবে না। আপনি মনে চায় আওয়ামী লীগ করেন, মনে চায় বিএনপি করেন, করেন, বাংলাদেশের দলের সাথে থাকেন, যেটা করেন করেন, আপনার মনে যা চায়। কিন্তু দেশ বিরোধী যারা, এদের সাথে কখনই থাকবেন না। দেশ বিরোধীদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। আমরা যে যত কিছু বলি না কেন, সবশেষে আমরা বাংলাদেশি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি, বাংলা ভাষা, আমার সোনার বাংলা আমাদের জাতীয় সঙ্গীত, এগুলিরে পাশ কাটাইয়া যারা ভিন্ন কিছু কইব তাগোর সাথে বাংলাদেশের মানুষ থাকতে পারে না। আপনি দেখেন গোলাম আজম সাহেবের ছেলে, ওই উনি আয়নাঘরে আসছিল, আয়নাঘর থেকে বাইরে গামছা টামছা এগুলি কয়ে লাভ নেই, এগুলি তো এগুলি চলে রাজনীতিতে, এগুলি মিথ্যা সত্য মিথ্যা দিয়ে চলে, সবারটাই চলে, ঠিক আছে? উনি বের হয়ে বলে যে জাতীয় সঙ্গীত বদলাইতে হইব, ঠিক আছে? বলে রবীন্দ্রনাথ, আরে ভাই রবীন্দ্রনাথ লেখছে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে লেখছে, তাতে কি হয়েছে? উনি তো বাংলাদেশেও তো ওনার ই আছে, শিকড় আছে, তাই না? বাংলাদেশ ওনার শিকড় আছে না? তো বাংলাদেশ নিয়ে তখন উনি যখন লেখছে তখন বাংলাদেশ হয় নাই, কিন্তু বাংলা ছিল তো, বাংলার জন্য লেখছে।
প্রেমটা বাংলার জন্য। বাংলা পরে ভাগ হইছে, কিন্তু আমরা হইছি বাংলাদেশ আর ওইটা হইছে পশ্চিমবঙ্গ। কিন্তু তিনি বাংলার প্রেমে বাংলার গান লিখছে বা বাংলা রাষ্ট্রীয় সঙ্গীত লিখছে, বুঝতে হবে। তিনি পাকিস্তানের জন্য লেখে নাই।